প্রতিদিন যে খুব ভালো মন্দ খেতে হবে তা কিন্তু না। আজকে আমাদের সহজ সরল খাবার, সাদা ভাত, চাপা শুটকির ভর্তা, ডিম ভুনা, যদিও জায়ান পছন্দ করে না, করল্লা ভাজি, পাতলা ডাল। আমরা ডালে একটু হলুদ কম দিই, এর জন্য ডালের কালার এরকম। পাতলা ডাল মানে কিন্তু পাতলা ডালই, খুব বেশি ঘন না, খুব বেশি পাতলা না। এটা হচ্ছে আজকের আমাদের সহজ সরল মেনু। আর এই যে পেঁয়াজ মরিচের ভুনা, চলেন ট্রাই করি। এই যে হচ্ছে আমার প্লেট। আজকের খুবই সাধারণ সহজ সরল খাবার, অনেক মজা, অনেক মজা।